তো আজকে আমার এই ভিডিওটি অনেক দর্শক বন্ধুরাই দেখছেন বা অনেক ভাই বোনেরাই দেখছেন বা অনেক ঘরের মহিলারা, গৃহবধূরা দেখছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে হয়তো আপনারা ভাবছেন যে ঘরে বেশ বসে কিছু রোজগার করতে চাইছেন বা ছোটখাটো কোনো ঘরে বসে কোনো ব্যবসা করতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। কারণ আজকে আমি এমন একটি প্রোডাক্টের ওপরে বা কম ইনভেস্টমেন্টে এমন একটি ব্যবসার কথা বলবো যেটা কিনা সবাই করতে পারবেন বাড়িতে বসে। এর জন্য কিন্তু আপনাদেরকে বাইরে কোথাও যেতে হবে না, ঘরে বসে অল্প জায়গার মধ্যে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন এবং অল্প পুঁজিতে। তো কি সেই ব্যবসা? সেই ব্যবসাটি খুবই জনপ্রিয় একটি ব্যবসা এবং সবাই এই প্রোডাক্টটি, আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটি কিন্তু সবাই চেনেন, জানেন এবং ইউজও করেন। ইউজ অ্যান্ড থ্রো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আর কিছুই নয়, এটা হচ্ছে পেপার প্লেট। তো অনেক দর্শক বন্ধুরাই জানেন যে পেপার প্লেট কিন্তু মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিমান্ড রয়েছে। প্রোডাক্টটির মানে এই পেপার প্লেটের কিন্তু ডিমান্ড কিন্তু হিউজ পরিমাণে মার্কেটে রয়েছে, সেটা আমরা প্রত্যেকেই জানি।
আচ্ছা।
তো কিন্তু এই ব্যবসাটি করতে গেলে কত টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, কোথায় গেলে কাঁচামাল পাবেন, মেশিনের কি মেশিনের মাধ্যমে আপনারা এই ব্যবসাটি বা প্রোডাক্টটিকে তৈরি করতে পারবেন, তো সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই বলে রাখি যে এই প্রোডাক্টটি বানাতে গেলে কিন্তু আপনাদেরকে কিন্তু খুবই সামান্য পরিমাণের কিন্তু পুঁজি ইনভেস্ট করতে হবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কত টাকা ইনভেস্ট করলে আমরা এই ব্যবসাটিকে করতে পারবো এবং কোন মেশিনের মাধ্যমে করতে পারবো, সেটা কি আমরা বাড়ির লাইনে চালাতে পারবো নাকি আমাদেরকে আলাদা করে কোনো রকমের লাইন নিতে হচ্ছে, এই প্রশ্নগুলো সবার মনেই আসে।
আচ্ছা।
তো আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এই যে সামনে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়াল মেশিন। একদম দেখুন কত ইজি, হাতে ঘুরিয়েই কিন্তু এই প্রোডাক্টটিকে কিন্তু তৈরি করা যাবে, মানে এই প্লেটটা কিন্তু তৈরি করতে পারবেন। তো এইটাই হচ্ছে ম্যানুয়াল মেশিন, যেটার মধ্যে কিনা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা একটি পেপার প্লেট কিন্তু তৈরি করে ফেলতে পারবেন।
আচ্ছা, এটাই পাতা বানানো মেশিন, তাই তো? আচ্ছা, তো এই ম্যাডাম এই মেশিনে কি শুধু এই বড় প্লেটই হবে?
এই মেশিনটার মধ্যে আপনি ফুচকা খাওয়ার বাটি থেকে শুরু করে স্ন্যাক্স আইটেমের প্লেট এবং হচ্ছে বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি থালা, তেরো ইঞ্চি থালা, সমস্ত রকমের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারছেন একটা মেশিনের মাধ্যমে।
এই একটা মেশিনেই কিভাবে সম্ভব সেটা?
সেটা হচ্ছে শুধুমাত্র কি করতে হবে, এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এই ডাইসটাকে কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে।
আচ্ছা।
মানে হচ্ছে যখন আপনি প্লেটের প্লেট করছেন বারো ইঞ্চির, তখন ডাইস বারো ইঞ্চির ডাইস লাগাতে হবে। যখন মনে করছেন এরকম বাটি করবেন, তখন কিন্তু আপনাদেরকে এই বাটির ডাইস কিন্তু লাগাতে হবে। শুধুমাত্র একটা নাটের মাধ্যমে কিন্তু এই ডাইস গুলোকে কিন্তু চেঞ্জ করা যায়।
আচ্ছা,
তো সেটা হচ্ছে আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কিভাবে চেঞ্জ করবেন।
তো ম্যাডাম এই মেশিনের দাম কি রয়েছে?
দেখুন মেশিনের দাম একদম মানে একটা কি বলবো, যে কোনো মহিলা বা যে কোনো যে কেউ ইনভেস্ট করতে পারবেন। এটা কিন্তু খুবই সামান্য একটি বাজেট রয়েছে, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
বুঝতেই পারছেন, মাত্র পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু একটা পেপার প্লেটের বিজনেস কিন্তু শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা চালানো কি খুবই কঠিন ব্যাপার?
একদমই নয়, খুবই ইজি প্রসেস। এই যে দেখুন আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত ইজি কিন্তু চাকাটা কিন্তু ঘুরে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখুন ডাইসটা কিন্তু ফাঁকা হয়ে গেল, মানে উপরের পার্টটা কিন্তু উঠে গেল।
আচ্ছা।
এর মধ্যে শুধুমাত্র এরকম ভাবে একটি আপনাকে একসঙ্গে আট দশটা করে আপনি প্লেটের যে কাগজগুলো রয়েছে সেটা দিয়ে দেবেন।
আচ্ছা
দেখুন চাকাটা ছেড়ে দিলাম, কি সুন্দর কিন্তু নেমে গেল, দেখতেই পাচ্ছেন, ইলেকট্রিক ছাড়াই।
আচ্ছা, কোনো রকম ইলেকট্রিক ছাড়াই। আচ্ছা, খুবই ভালো। ম্যাডাম, এই মেশিনটিতে এই প্লেট বানালে কত করে বানাতে পারবে ঘন্টায়?
দেখুন ঘন্টায় কিন্তু হিউজ পরিমাণে প্রোডাকশন রয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে ম্যানুয়াল মেশিনে কত আর প্রোডাকশন করতে পারবো, সামান্য কিছুই আসবে, কিন্তু না বন্ধুরা, একদম এক ঘন্টা কাজ করলে কিন্তু আপনারা কিন্তু দেড় হাজার থেকে দু হাজার কিন্তু পেপার প্লেট কিন্তু তৈরি করে ফেলতে ফেলতে পারছেন মাত্র এক ঘন্টায় এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের মধ্যেই? আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই প্রোডাক্টটি বানাতে কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে?
দেখুন র মেটেরিয়ালস বলতে কিছুই নয়, এরকম আপনাদেরকে সার্কেল পেপার নিতে হবে এবং এই পেপারগুলো কিন্তু আপনি আমাদের কাছেই পেয়ে যাবেন বারো মাস, যে কোনো ডিজাইনের যে কোনো গেজের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এই পেপারগুলো কিন্তু এরকম পুরো রোল কাট মানে সার্কেল কাটিংই থাকবে আপনাদের।
আচ্ছা
এই পেপারগুলো আপনারা নিয়ে কিন্তু মালটি তৈরি করতে পারবেন।
ম্যাডাম, এই র মেটেরিয়ালস গুলোর দাম কেমন কি আছে?
দেখুন দাম হচ্ছে খুবই কম, মার্কেটে যে চলতি বাজার রয়েছে সেই বাজারে যা দাম যাচ্ছে তার থেকে কিন্তু কেজি প্রতি কিন্তু আট টাকা থেকে দশ টাকা করে কেজি প্রতি আমাদের কাছে কম পাবেন। কারণ এই মালটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, মানে আমাদের নিজস্ব তৈরি হয়, আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা, নিজেরা তৈরি করেন আপনারা?
তো সেক্ষেত্রে এই
আচ্ছা
আট ইঞ্চি?
মালগুলোর দাম চলে আসছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে যেরকম গেজের পাতা নিতে চাইছেন নিতে পারেন,
না, আট ইঞ্চি এখন লাগবে না।
আচ্ছা
মাত্র পঞ্চাশ টাকা কেজি প্রতি কিন্তু স্টার্টিং হচ্ছে।
ম্যাডাম, মার্কেটে তো এরকম সবাই বলে ম্যানুফ্যাকচারিং করছে, তো আপনারা কি আদৌ ম্যানুফ্যাকচারিং করেন এগুলোর?
হুম হ্যাঁ অবশ্যই আমরা ম্যানুফ্যাকচারিং করছি, কারণ ম্যানুফ্যাকচারিং ইউনিটই কিন্তু একমাত্র আপনাকে কিন্তু কম দামে কিন্তু কাঁচা মাল মেশিন সবকিছু দিতে পারবে।
আচ্ছা,
যেটা আপনি আমাদের কাছে পাচ্ছেন সেটা কিন্তু আদার্স কোনো মার্কেট বা আদার্স কোনো কোম্পানি কিন্তু আপনাকে দিতে পারবে না, দিতে পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি দিতে পারবে না।
সেই রেটে দিতে পারবে না। আচ্ছা
কারণ আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট বলেই কিন্তু কাঁচা মালটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি প্রতি দিতে পারছি এবং মেশিন কিন্তু মাত্র পনেরো হাজার টাকায় আমরা দিতে পারছি। তো বুঝতেই পারছেন যারা হচ্ছে মেশিন বাইরে থেকে কিনে নিয়ে এসে বিক্রি করছে তারা কিন্তু আপনাদেরকে এই রেটে কোনো দিন মাল দিতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো ম্যাডাম, এই ব্যবসায় প্রফিট কি আছে, মানে প্লেট প্রতি?
একদম প্রফিট কিন্তু দেখুন হিউজ পরিমাণে রয়েছে। তো প্রফিট মার্জিন তো আমি আপনাদেরকে একটু বলে দিই যে এই যে পেপারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই পেপারগুলো যখন আপনি তৈরি করছেন, কাঁচামালটা নিয়ে যখন ডাইসে দিয়ে যখন একটা প্লেট তৈরি করছেন, সেই প্লেটটা আপনার কেয়ারিং খরচ, ট্রান্সপোর্ট খরচ, লেবার খরচ, সবকিছু, ইলেকট্রিসিটি বিল সবকিছু কিন্তু যোগ করে আপনার কিন্তু মাত্র চুয়ান্ন পয়সা থেকে তিপ্পান্ন পয়সার মধ্যে কিন্তু খরচ হবে। তো মালটা কিন্তু মার্কেটে বিক্রি যদি আপনি যখন করবেন বান্ডিল প্রতি কুড়ি পিস পঁচিশ পিস করে বান্ডিল বা একশো পিস করে যখন বান্ডিল বিক্রি করবেন, তখন কিন্তু পার বান্ডিলে কিন্তু আপনি মোটামুটি পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে কিন্তু একটা প্রফিট মার্জিন রাখতে পারছেন।
আচ্ছা, তো ম্যাডাম এরকম অনেক দর্শক বন্ধু ভাবছেন যে নতুন মার্কেটে নেমে আমি মালটা সেল করব কোথায় বা কিভাবে করব, সব থেকে বড় কোশ্চেন বা সব থেকে বড় চিন্তা এটাই।
হুম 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 হুম
তো আপনারা সেক্ষেত্রে কি ধরনের সহযোগিতা করতে পারেন?
দেখুন সহযোগিতা তো আমরা সবসময়ই করি বন্ধুদেরকে এবং সারা জীবনই করব। যারা নতুন একদম নামছেন বা মেশিন নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা শুধুমাত্র মেশিন বা কাঁচামাল দিয়েই কিন্তু সীমাবদ্ধ থাকি না, আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু হোলসেলারের সাপোর্টটা দিই।
আচ্ছা আচ্ছা
যারা মনে করছেন নতুন হাতে মার্কেটিং করতে পারবেন না একান্ত, বা অনেক এরকম আমরা দেখতে পাই যে প্রতিবন্ধী বন্ধুরা রয়েছে যারা কিন্তু ঘরে বসে মালটা তৈরি করতে চাইছেন, নিজেরা মার্কেট করতে পারবেন না, কোম্পানি থেকে যে হোলসেলার রয়েছে সেই হোলসেলারকে দিয়ে দিতে চাইছেন, তো তাদের জন্যও কিন্তু এই ব্যবসাটা, কারণ আমাদের হোলসেলারের সাপোর্টটা হচ্ছে মেন।
হুম। আচ্ছা
আপনারা মাল তৈরি করুন এবং মালটা বিক্রি করা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। আমাদের কোম্পানির হোলসেলার, আপনি চাইলে পুরো মালটাই কিন্তু হোলসেলারকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
প্লাস কেউ যদি মনে করেন নিজেরা মার্কেট করতে চাইছেন, আপনারা কিন্তু নিজেরাও মার্কেট করতে পারেন।
আচ্ছা
আমাদের হোলসেলারটা হচ্ছে বারো মাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ম্যাডাম, আপনাদের এই পেপার প্লেট বানানোর ক্ষেত্রে শুধু কি ম্যানুয়াল মেশিনই আপনাদের কাছে আছে?
একদমই নয়, আমাদের কাছে ম্যানুয়াল ছাড়াও কিন্তু অন্য অনেক ধরনের সেটআপ রয়েছে যেগুলো হাইড্রোলিক মেশিন, এবং একটা মেশিনে কিন্তু আপনারা শুধু পেপার প্লেটের ব্যবসাই নয়, এছাড়া কিন্তু আরো সাত থেকে আট রকমের কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো চলুন একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এই যে সেটআপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন।
আচ্ছা
এই মেশিনে ডাইস চেঞ্জ করলে আপনারা পেপার প্লেট করতে পারছেন, বাটি, থালা, প্লেট সবই হবে।
হ্যাঁ।
তাছাড়া হবে হচ্ছে স্লিপার, মানে হচ্ছে যেটা চপ্পল আমাদের দৈনন্দিন কাজে প্রয়োজন হয়, চপ্পল কিন্তু তৈরি করতে পারবেন। এবং মিষ্টির দোকানের বাক্স, এখন তো আমরা এত মানে বাইরে থেকে খাবার কিনে এনে খাই যে বাক্সগুলো কিন্তু হিউজ পরিমাণে মার্কেটে ডিমান্ড রয়েছে, সেই বাক্সও কিন্তু আপনারা এই সেটআপে কিন্তু কাটিং করতে পারবেন।
আচ্ছা, মিষ্টির বাক্স এই মেশিনে করা যাবে?
এই মেশিনে মিষ্টির বাক্সও হবে।
আচ্ছা, তো ম্যাডাম এই যে এটা ডাইসটা কিসের ডাইস লাগানো আছে এটা?
এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে পেপার প্লেটের যে বাটি যে হয়, সেই বাটির কিন্তু ডাইস রয়েছে, ঠিক আছে?
হুম। আচ্ছা
এই ডাইসটা এখানে লাগালে কিন্তু আপনারা বাটিটাও তৈরি করতে পারছেন, থালাও করতে পারবেন, প্লেটও করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার জুতোর যে বেস প্লেট সেটা কিন্তু লাগানো রয়েছে, এটার মাধ্যমে কিন্তু স্লিপারটা কাটিং করা যাবে।
আচ্ছা, আর এই যেটা লাগানো আছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খুব সহজেই ডাইস চেঞ্জ করে একসাথে অনেক রকমের কাজ করা যাবে।
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই যে বললেন আপনি চপ্পল বলুন বা মিষ্টির বক্সের বলুন, এইগুলো র মেটেরিয়ালসও কি আপনাদের কাছে পাওয়া যাবে?
সব ধরনের র মেটেরিয়ালস আপনার আপনারা আমাদের কাছে পাবেন, সেটা পেপার প্লেট বলুন, জুতোর বলুন, মিষ্টির দোকানের বাক্সের বলুন, সব রকমের র মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনগুলো চালানোর ট্রেনিংও আপনারা দিয়ে থাকেন?
দেখুন, ট্রেনিং বলতে গেলে আপনারা যারা মনে করছেন যে কোম্পানিতে এসে আপনারা নিজেরা একটু মেশিনটাকে চালিয়ে দেখতে চাইছেন, তাদের জন্য কিন্তু সেরকম সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা
এবং বাড়িতে যাওয়ার পরে কিন্তু আপনাদেরকে একটা দিন কিন্তু আমাদের মিস্ত্রি গিয়ে সম্পূর্ণ ট্রেনিং বা গাইড কিন্তু করে দিয়ে আসবে যে মেশিনের কোনটা টিপ, মানে কোন বোতাম বোতামটা টিপলে কি হবে, কি বৃত্তান্ত, মেশিনের কোনটা খারাপ হতে পারে বা ইনস্ট্যান্ট কোনটা আপনি লোকাল মার্কেট থেকে আপনি পেয়ার পাস পেয়ে যাবেন বা আমাদের কাছে পাবেন, সব রকম ভাবে পজিটিভ নেগেটিভ সব রকম ভাবে কিন্তু আপনাদেরকে কিন্তু মিস্ত্রি গিয়ে কিন্তু শিখিয়ে বা গাইড করে দিয়ে আসবে। আপনাদেরকে তো শুধু একটা সেটআপই দেখালাম, এটা হচ্ছে সিঙ্গেল ডাই হাইড্রোলিক মেশিন।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আমাদের রয়েছে কিন্তু ট্রিপল ডাই হাইড্রোলিক মেশিন, মানে হচ্ছে এর হচ্ছে তিন ডাবল প্রোডাকশন হবে, তিনটে করে ডাইস লাগিয়ে কিন্তু আপনারা এই মেশিনে কিন্তু কাজটি করতে পারবেন একবারে, মানে অল্প সময়ের মধ্যে কিন্তু তিনটে করে ডাইস লাগিয়ে কাজ হচ্ছে, মানে তিন রকমের প্রোডাকশন কিন্তু আপনারা করতে পারছেন একসাথে।
আচ্ছা আচ্ছা, একসাথেই?
এবং এই মেশিনটাও কিন্তু খুবই মানে ডিমান্ডের একটি মেশিন।
আচ্ছা
যাদের মনে করছেন সময় অল্প, মার্কেটে হিউজ পরিমাণে আপনারা প্রোডাকশন দিতে পারছেন না, তাদের জন্য বলবো ইলেকট্রিকের ট্রিপল ডাই হাইড্রোলিক মেশিনটা কিন্তু বেস্ট। বা যারা মনে করছেন যে কোম্পানি থেকে হোলসেলার নিয়ে কাজ করবেন, তাদের জন্য কিন্তু ট্রিপল ডাই হাইড্রোলিক মেশিন বা ডাবল ডাই হাইড্রোলিক মেশিন, এটা ডাবল ডাই হাইড্রোলিক রয়েছে, এই মেশিনগুলো কিন্তু বেস্ট, কারণ এর প্রোডাকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে।
আচ্ছা
আপনারা যদি মার্কেটে বেশি পরিমাণে মাল সাপ্লাই দিতে চান, এই সেটআপ নিয়ে করুন, কাজ শুরু করুন। মাল নিয়ে কিন্তু কোনো রকমের চিন্তা করতে হবে না, মানে তৈরি করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
ম্যাডাম, তো মার্কেটে অনেক কোম্পানি আছে যারা কম দামে মেশিনের প্রলোভন দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন?
খুব ভালো একটা প্রশ্ন করেছেন।
হুম।
তাদের ক্ষেত্রে, সেই সব দর্শক বন্ধুদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে কম দামে মেশিন দিয়ে দিচ্ছি মানে সেখানে আমরা ছুটে যাচ্ছি, গিয়ে আমরা কোনো কিছু যাচাই করছি না, এই জিনিসগুলো কিন্তু আপনারা করবেন না। কারণ হচ্ছে এরকম রিসেন্টলি কিছু ঘটনা ঘটেছে আমাদের কাছে, আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করে বলছি না, কিন্তু ঘটনা ঘটেছে এক পুরো একদম মানে কি বলবো, সেই মানুষটা কাজও করতে পারছে না, এরকম ভাবে তাকে ঠকানো হয়েছে। তো আমি একটা কথাই বলবো যে মেশিনটা নেওয়ার আগে আপনারা ভালো করে যাচাই করুন যে কি কোয়ালিটি পাচ্ছেন, বডি কি পাচ্ছেন, মোটর কি পাচ্ছেন, প্রেসার কি পাচ্ছেন, মেশিনের যে পাম্প রয়েছে তা সেটা কি কোম্পানির পাচ্ছে, সবকিছু আপনারা এ টু জেড আপনারা যাচাই করুন।
আচ্ছা আচ্ছা
কাঁচা মাল তারা বারো মাস দেবে কিনা, আপনাকে মেশিনটা বিক্রি দেওয়ার করে দেওয়ার পরে আপনাদের সাথে আপনাদেরকে সার্ভিসটা ঠিকঠাক করে দেবে কিনা, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কাছে মিস্ত্রি পাঠাবে কিনা, এই প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ভালো করে কিন্তু আগে যাচাই করতে হবে।
আচ্ছা
কম দামে মেশিন পেয়ে যাচ্ছে মানে আমি একটা জিনিস নিয়ে গিয়ে বাড়িতে বসিয়ে দিলাম, একদম করবেন না। আপনারা আগে সঠিক জায়গা নির্বাচন করুন, যে যেখানে গেলে সমস্ত কিছু হাতের কাছে আপনি পাবেন সেই জায়গায় যান, বা আপনারা আমাদের কাছে এসে গাইড নিন যে দিদি আমি এই জিনিসটা করতে চাইছি, কোথা থেকে নিলে ভালো হবে বা আপনাদের কাছে পাওয়া যাবে কিনা, এগুলো এসে একটু জিজ্ঞাসা করুন।
হুম হুম হুম
সমস্ত রকম ভাবে কিন্তু আপনারা আমাদের কাছে সহযোগিতা পেয়ে যাবেন। এবং আমাদের কোয়ালিটি যেটা দেওয়া হয়, এই যে মেশিনগুলো দেখছেন, কোয়ালিটি যেটা আমরা দিই সেটা কিন্তু এ ক্লাস কোয়ালিটি। আর কোনো রকম দেখুন মেশিন মানে প্রবলেম হতেই পারে, এমন নয় যে আমি মেশিনটাকে নিয়ে দশ বছর কাজ করছি আমার কোনো ধরনের কোনো সমস্যা আসবে না, এটা কিন্তু ভুল ধারণা। মেশিন আজকে নিচ্ছেন কালকে প্রবলেম করতেই পারে, কিন্তু সেই সার্ভিসটা ঠিকঠাক করে কোম্পানি দিচ্ছে কিনা সেটা আগে আপনাদেরকে দেখতে হবে।
আচ্ছা একদমই।
আমাদের কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে কিন্তু আমরা আপনাদের বাড়িতে লোক পাঠাবো, যার যার কিনা সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। এবং হচ্ছে এই যে মেশিনটা যে দিচ্ছি আপনার কাছে, স্পেয়ার পার্টস যেগুলো রয়েছে সেগুলো অ্যাভেলেবেল কিনা, আপনাদের হাতে আমরা তুলে দিতে পারবো কিনা, সেগুলো আগে একটু ভালো করে যাচাই করে নিন। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা আমাদের কাছে নিখুঁতভাবে পেয়ে যাবেন, কাঁচা মাল থেকে, মার্কেটিং থেকে, মেশিন থেকে সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। তো দর্শক বন্ধুদের আমি বলবো একটা বার হলেও কোম্পানিতে আসুন, এসে আগে সবকিছু যাচাই করে তারপরে ব্যবসাটাকে শুরু করুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
কোম্পানির অ্যাড্রেস রয়েছে হচ্ছে সোদপুর রাজা রোড, যারা মনে করছেন যে বাই রোড আসছেন, হাওড়া থেকে যেসব বন্ধুরা বা ভাই বোনেরা আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা হাওড়া থেকে যে কোনো ব্যারাকপুরগামী বাসে উঠুন, উঠে বলুন যে সোদপুর রাজা রোডে নামবো, রাজা রোডে নামুন, এক মিনিটের ডিস্টেন্স কোম্পানি রয়েছে। যারা মনে করছেন যে কৃষ্ণনগর বা ধরো এখন মুর্শিদাবাদ এইসব জায়গা থেকে আসছেন তারা কিন্তু একদম ডাইরেক্ট সোদপুর স্টেশনে নামবেন। আর যারা শিয়ালদা থেকে আসছেন তারাও কিন্তু একদম ট্রেন ধরে, মেন লাইনের ট্রেন ধরে ডাইরেক্ট সোদপুর স্টেশনে নামবেন, নেমে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসবেন, এক নম্বর টিকিট কাউন্টারের পাশ থেকে বেরিয়ে আসলে দেখতে পাবেন টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড রয়েছে। তাদেরকে বলবেন যে আমি মেশিনের কোম্পানি যাব, আপনাকে আর কিচ্ছু বলতে হবে না, শুধু বলবেন মেশিনের কোম্পানি যাব লালবাড়ি, একদম গেটের সামনে কিন্তু নিয়ে চলে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।